25 বছরের দীর্ঘ পথ চলা, সফল এক দাম্পত্য জীবনের নাম kajol আর ajay devgn। বলিউডের এই তারকা দম্পতি প্রমাণ করেছেন, ভালোবাসা মানে শুধু প্রেম নয়, বোঝাপড়া আর ছাড় দেওয়ার নামও। 1999 সালের 24 ফেব্রুয়ারি ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় হঠাৎ করে অজয়কে বিয়ের সিদ্ধান্ত নেয় কাজল। সে সময় তার বাবা বিখ্যাত পরিচালক সোমু মুখোপাধ্যায় 4 দিন মেয়ের সঙ্গে কথা বলেননি। তবুও পরিবারের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে সেরে ফেলেন জীবনের অন্যতম বড় সিদ্ধান্ত। এই জুটির প্রেম কখনোই চোখে পড়ার মতো গদগদ ছিল না। অজয় বরাবরই রিজার্ভড, ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা মুখ খোলেন না। অন্যদিকে কাজল খোলামেলা, স্পষ্টভাষী। তাই হয়তো সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেই ফেললেন, দেখতে গেলে আমাদের অনেক আগে বিচ্ছেদ হয়ে যাওয়ার কথা ছিল। তাহলে কিভাবে টিকে গেল এই সম্পর্ক? এর উত্তরও দিয়েছেন নিজেই। কাজলের কথায়, দাম্পত্যে সুখী থাকতে চাইলে আপনাকে কিছু কিছু ভুলে যেতে হবে, একটু কানে কম শুনতে হবে, স্মৃতিশক্তিটাও যেন বেশি ভালো না হয়। মাঝে মাঝে ভুলে যাওয়ার রোগটাই সম্পর্ক বাঁচায়। তার মতে সুখী সংসারের রহস্য লুকিয়ে আছে ক্ষমা আর ছাড় দেওয়ার মানসিকতায়। কোনো কিছু আঁকড়ে না ধরে হালকা হয়ে এগিয়ে যেতে জানলে সম্পর্ক সহজ হয়। আর এই সহজ সমীকরণে কাজল অজয়ের 25 বছরের দাম্পত্য অটুট রয়েছে। বলিউডের গ্ল্যামার জগতে যেখানে প্রতিদিন বিচ্ছেদের খবর শোনা যায়, সেখানে কাজল অজয় যেন এক ব্যতিক্রমী দৃষ্টান্ত। তাদের গল্পটা আমাদের শেখায়, সব সম্পর্ক নিখুঁত হয় না, তবে যত্ন করলে তা টিকে যায়।